আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি আমাদের কক্সবাজার সিরিজের আরো একটি নতুন ভ্লগে। আজকে আমাদের কক্সবাজারে হচ্ছে দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা তেমন কোনো প্লেসে ঘুরতে যাব না। আজকে শুধুই আমাদের হচ্ছে সমুদ্রে গোসল করার দিন। আর ওই দিনটাতে কোনো প্রকারের রোদই ছিল না, সারাদিনই শুধু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আর আমরাও মনে মনে খুশি হচ্ছিলাম যে আমাদের ঘোরাটোরা প্রায় শেষ, আর এই বৃষ্টিতে আমাদের তেমন কোনো অসুবিধাও হবে না আজকে। তবে রোদ থাকলে সমুদ্রে গোসল করতে আলাদা একটাই মজা থাকে। কি আর করা, এই বৃষ্টির মধ্যেই আমাদেরকে যে যার মতো এনজয় করতে হবে, কারণ আজকেই হচ্ছে আমাদের কক্সবাজারের লাস্ট ডে। ওই দিন সকালে আমরা সবাই নাস্তা করে আবার উপরে উঠে যাই রেস্ট করার জন্য, কারণ বাইরে প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছিল। আমি এর আগের রাতে ভেবে রেখেছিলাম যে আজকে সকালে যদি রোদ ওঠে তাহলে আমি জামদানি শাড়ি পরে দেন হচ্ছে আমাদের হোটেলের সামনে যে জায়গাটা রয়েছে সেখানে নেমে তারপরে ছবি টবি তুলবো। কিন্তু ওই যে সকালে বৃষ্টি, এজন্য আমাদের কেউই তখন নিচে নামিনি আর। তো এর মধ্যে আবার আমি, রনি, তারপরে আব্বু আম্মু এরা সবাই বারান্দায় গিয়েছিলাম দেখার জন্য যে সামনে কি কি হচ্ছে। তো এর ঠিক 15-20 মিনিট পরে আমরা দেখলাম যে ছোট্ট একটা মাছ ধরার নৌকা পাড়ের দিকে আসতেছে। তখন আনুমানিক সকাল 9টা কি 9:30 বাজবে। তো এটা দেখার সাথে সাথে আম্মু, রনি আর আব্বু পলিথিন মাথায় দিয়ে তারপরে চলে গেছে সেই মাছগুলো দেখার জন্য। আমি আর সেখানে যাইনি, কারণ আমরা একটু পরে হচ্ছে বিচে যাব গোসল করার জন্য। তো এখন যদি আমি নিচে নামি তাহলে দুই দুইবার করে আমার ভিজা হয়ে যাবে, তো ঠান্ডাও লেগে যেতে পারে, এর জন্য আমি আর যাইনি। কিন্তু না গিয়ে যে আমি একটা চরম ভুল করেছিলাম সেটা আমি পরে বুঝতে পেরেছিলাম। এই যে সমুদ্র থেকে মাছ ধরার নৌকাটা কিভাবে উঠালো, তারপরে কি কি মাছ ধরলো, এত সবকিছু আমি না মানে নিজে চোখে না দেখতে পেরে খুব বড় একটা মিস করেছিলাম আর কি। যাক, তারপরে রনি ওখান থেকে একটু একটু ভিডিও করে নিয়ে আসে আমার জন্য, যাতে ওখানে কি কি হয়েছিল আমি যেন দেখতে পারি। তারপরে ওরা হোটেলে ব্যাক করার পরপরে আমরা সবাই মিলে চলে যাই বিচে গোসল করার জন্য। ওই দিনের ওয়েদারের কথা আর কি বা বলবো, মানে বৃষ্টি একটু থামারও নাম নিচ্ছিল না। ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওই দিন কি পরিমাণ ওয়েদার খারাপ ছিল, আর চারদিকটা দেখতে এত বিশ্রী লাগতেছিল যে আমার ভিডিও করতেও মন চাচ্ছিল না। আমি এর আগেও একবার বর্ষার সময় কক্সবাজারে গিয়েছিলাম, বাট তখন অনেক সুন্দর লাগতো চারপাশের সিনারি দেখতে, বাট ওই দিনের পরিবেশটা দেখেই কেমন যেন আমাদের সবার মন খারাপ হয়ে যাচ্ছিল। যাই হোক, তো এইদিকে হচ্ছে সবাই পানিতে অলরেডি নেমে গিয়েছিল, আর আমার শ্বশুর তো একটু একটু ভয় পাচ্ছিল পানির ভিতরে যেতে, কারণ সে একা ছিল, আর আমি দূরে দাঁড়িয়ে সবার ভিডিও করছিলাম।
সবার আগে পানিতে নেমেছিল আমার বাবা, আম্মু, নাফি, রনি এবং বন্নি। মানে অর্ধেক মজা আমরা নামার আগেই তারা করে নিয়েছিল। আমার আব্বু তো নাফিকে এক সেকেন্ডের জন্য ছাড়েনি, সবসময় নাফিকে প্রোটেকশন দিয়ে গিয়েছে আমার আব্বু। আর মিস্টার নাফিও হয়েছে যেমন, যত বড় ঢেউই আসুক না কেন সে পানি থেকে উঠতে চাচ্ছিল না। আর উঠবেই বা কেন, তাকে প্রোটেক্ট করার জন্য তো সাথে নানা ভাই ছিলই। আর এই তো এখন একে একে পানিতে মিম আর প্রাপ্তিও নেমে গেল তার ভাইয়ার সাথে। বাকি আছি শুধু আমি আর আমার বড় ভাসুর। অবশ্য আমি এর আগেও নামতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও না করে, তো ঘটনা হচ্ছে যে বৃষ্টির জন্য, বাতাসের জন্য ঢেউগুলো এত বড় বড় সাইজের আসছিল, আমি তা দেখে একদম হতভম্ব হয়ে গিয়েছিলাম। মানে লিটারালি ভয় পাচ্ছিলাম পানিতে নামার জন্য, কারণ আমি এমনিতেও পানিকে অনেক ভয় পাই। আর এর পরপরই রনি চলে আসে আমাকে টেনে হিচড়ে পানিতে নেওয়ার জন্য। তারপরে আর কি কয়েকটা চুবানি খেয়ে ওই দিনের মতো আমাদের সমুদ্রে গোসল করা শেষ হলো।
এখন যাচ্ছি আমরা শালিক রেস্টুরেন্টে খাওয়ার জন্য দুপুরের খাবার। তো সকালবেলা আমরা অনেক সমুদ্রে দাপাদাপি করছি, আমি তো একটা চুবানি খেয়ে উঠছি, প্লাস হচ্ছে আমার ভাগ্নি যারা আছে, ভাস্তি যারা আছে, সবাই হচ্ছে নাকানি চুবানি খেয়ে তারপরে উঠছে। তো কক্সবাজার না আসলে এটা না খেলে হয়তো অনেকের মজাই হয় না, একটা স্মৃতি হয়ে থাকে আর কি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 2:30 মতো। এখন আমরা যাব হচ্ছে শালিকে দুপুরের লাঞ্চ করার জন্য। তো আমার আব্বু আম্মু সবাই আমরা নেমে গেছি, এখন বাকি ফ্যামিলি আরও নামা রয়েছে বাকি 5-7 জন, অটোতে করে যাব। দেন কি কি খেলাম আপনাদের পরে দেখাচ্ছি। এখানে লবস্টার আছে আম্মু।
এই তো সবাই মিলে পৌঁছে গেলাম আমরা শালিক রেস্টুরেন্টে। কক্সবাজার যাওয়ার আগে শালিক রেস্টুরেন্টের অনেক আমরা নাম শুনেছি, তো আজকে লাস্ট দিনে চলে আসলাম আমরা সবাই মিলে এখানে লাঞ্চ করার জন্য। যাওয়ার পরে যে সিটটাতে আমাদেরকে বসতে দেওয়া হয়েছিল সেটার সামনেই ছিল একটা বড় এসি, যেটার কারণে আমাদের সবার খুব বেশি ঠান্ডা লাগছিল। আর তার উপর ছিল ওই দিনের পরিবেশও অনেক ঠান্ডা। এইটা বলার পরে আমাদেরকে সিট চেঞ্জ করে দেয় এবং সুন্দর একটা জায়গায় দেয়, সেখানে না ছিল গরম না ছিল ঠান্ডা, খুব ভালো মতো আমরা সেখানে এনজয় করে খেতে পারি। ওই দিনে লাঞ্চের জন্য আবারও আমরা সবাই মিলে ভর্তা প্ল্যাটার অর্ডার করি, কারণ আমরা যত কিছুই খাই না কেন ভর্তা ছাড়া আসলে আমাদের কোনো খাওয়াই জমে না। আসলে ভর্তা প্ল্যাটারে ছিল পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, বরবটি ভর্তা, 2-3 রকমের সবজি, শাক ভাজি, আরো অনেক কিছু। সাথে ছিল আমাদের সবার পছন্দের গরু মাংস এবং লইট্টা ফ্রাই। লিটারেলি আমরা সবাই কক্সবাজার গিয়ে লইট্টা ফ্রাইয়ের প্রেমে পড়ে গিয়েছিলাম। আর আমি তো সবগুলো ভর্তা, সবজি, শাক, লইট্টা ফ্রাই এমনভাবে প্লেটে সাজিয়ে নিয়েছিলাম যে দেখেই আমার পেট ভরে যাচ্ছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আবারও হোটেলে ব্যাক করি আমরা এবং বিকালবেলা আমরা সবাই মিলে চলে যাই ঝাউবনে ঘোরার জন্য। ওই দিন বিকালবেলার ওয়েদারটা আসলেই খুব সুন্দর ছিল। যখন আমরা ঝাউবনে ঘুরতে গিয়েছিলাম তখন চারপাশটা অনেক সুন্দর ছিল, কোনো প্রকারে বৃষ্টি ছিল না। আর এই সব আমি শেয়ার করব আমার নেক্সট ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।